বিএনপির মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর আজ লন্ডন যাচ্ছেন। সেখানে তিনি দশ দিন অবস্থান করবেন এবং এগারো ডিসেম্বর ঢাকায় ফিরে আসার কথা রয়েছে তার। জানা গেছে, Mirza Fakhrul রাজনৈতিক ও দলীয় কাজে লন্ডন যাচ্ছেন। এ সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique রহমানের সঙ্গে তার সাক্ষাৎ হওয়ারও কথা রয়েছে। বিএনপির একাধিক সূত্র জানিয়েছে, ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ শাসনের পতনের পর বিএনপির অন্তর্বর্তীকালীন সরকারকে পূর্ণ সমর্থন জানাচ্ছে এবং সরকারের সংস্কারের উদ্যোগে সহযোগিতা করছে। তবে অন্তর্বর্তীকালীন সরকারের একশো দিন পার হলেও তারা নির্বাচনের বিষয়ে কোনো রোডম্যাপ দেয়নি, যা নিয়ে বিএনপির মধ্যে আলোচনা চলছে। বিএনপি শুধুমাত্র নির্বাচন ব্যবস্থা সম্পর্কিত সংস্কার শেষ করে দ্রুত নির্বাচনের দাবিতে রয়েছে। এদিকে বিএনপি নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে এবং আওয়ামী লীগের দীর্ঘ সাড়ে পনেরো বছরের শাসনের বিরুদ্ধে আন্দোলনে তাদের সঙ্গে থাকা মিত্রদেরও নির্বাচনের পাশে রাখতে চায়। জামাতে ইসলামী সহ দলগুলোর অবস্থানও বিএনপির নজরে রয়েছে। এমন পরিস্থিতিতে Mirza Fakhrul ইসলাম আলমগীর লন্ডনে যাচ্ছেন। বিএনপি সূত্রগুলো বলছে, এই সফরে তিনি লন্ডনে অবস্থানরত দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique রহমানের সঙ্গে সাক্ষাৎ করবেন। এদিকে Mirza Fakhrul ইসলাম আলমগীর দেশে ফেরার পর বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তেরো ডিসেম্বর চিকিৎসার জন্য লন্ডন যেতে পারেন। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া প্রথমে যুক্তরাজ্যে চিকিৎসা করাবেন এবং পরে প্রয়োজন হলে যুক্তরাষ্ট্রেও যেতে পারেন।